আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি খুব ক্ষুব্ধ হয়ে দুঃখজনকভাবে আমি ভিডিওটা করতেছি। আজকে একটা সাত সকালবেলা আজকের ঘটনা, দুর্ঘটনাটা দেখে খুব বেশি খারাপ লাগলো। আমার মতন একজন পেশাদার ড্রাইভারকে একজন মোটরসাইকেল আরোহী, একজন আরোহী বলতে সেও অফিসে যাচ্ছে, গার্মেন্টস যাবে, হয়তো একটু সিনিয়র কর্মকর্তা হতে পারে, একটা অফিস স্টাফ হতে পারে। সেই বাস ড্রাইভার হয়তো আসতেছে রাস্তার মধ্যে, একটা নির্দিষ্ট কারণবশত কোনো ভুলভালে বা বাস ড্রাইভার ক্লাচ দেখে নাই, একটা চাপ খেয়েছে। এই চাপ খাওয়ার ক্ষেত্রে বাস ড্রাইভার চলে আসা হচ্ছে, দেখে নাই। বাসের মধ্যে এক গাড়ি যাত্রী গুরুত্বপূর্ণ পয়েন্টে এসে সে মোটরসাইকেলটা নিয়ে ব্যারিকেড দিয়ে ফেলছে। ব্যারিকেড দিয়ে সে হেলমেট করতেছে, মানে জোগান করতেছে তাকে মারার জন্য। আমি নির্দিষ্ট, আমি গুরুত্বপূর্ণ পয়েন্ট নিয়ে সবগুলো দেখতেছি, আমি ভিডিও করি নাই। আমি একজন পেশাদার ড্রাইভার, নিজ থেকে খারাপ লাগছে বিধায় আমি ভিডিও করি নাই। নিজের থেকে মানে নিজেকে নিজে খুব বেশি ছোট লাগলো, আমি ভিডিওটা করি নাই। তো ব্যারিকেড দিয়ে সে জোগান করতেছে, মানে হেলমেট নিয়ে তাকে মারবেই। অথচ সে আমার মনে হয় ভুল স্বীকার করছে, মানে ভুল হয়েছে সেটা স্বীকার করতেছে, মানে সে হেসে দিছে কে? Bus driver. বাস ড্রাইভাররা সবসময় অবহেলিত মানুষদের কাছে, একজন পথচারীর কাছে, একজন গুরুত্বপূর্ণ ব্যক্তির কাছে, একজন গভর্নমেন্টের লোকের কাছে সবসময় সে অবহেলিত। পাবলিক বাস যারা চালায়, যে কোনো একটা বাস ড্রাইভার, যে কোনো একজন ড্রাইভারের ক্ষেত্রে, সেটা একজন লাইসেন্সধারী ড্রাইভারের কথা বলতেছি আমি। খুব বেশি খারাপ লাগলো, জোগান দিয়ে তাকে মারবেই, কিন্তু এক প্রকার সে হেসে দিয়েছে, তবু তাকে মারার জন্য এখানে মারিয়েছে, হাত দিয়ে ফেলছে। সে হাত দেওয়ার ক্ষেত্রেও আবার সে ঘুরে চলে আসছে তাকে মারার জন্য। কোথায় এক গাড়ি যাত্রী গোড়া গুরুত্বপূর্ণ পয়েন্টে সেগুলো দেখে থাকতেছে। আমার থেকে খুব বেশি একটু খারাপ লাগলো, আমি মানুষটা ছোট বিধায় আমি প্রতিবাদ করি, না হলে আমি নিজে প্রতিবাদ করতাম। এই পেশাদারিত্বে আমরা এতটা ছোট, আমরা এত ছোট মানুষ, আমরা এই পেশাদারিত্বে একটা ড্রাইভিং লাইসেন্স করতে আমার 6 থেকে 7 মাস আমার থেকে সময় লাগছে। কত ভোগান্তির শিকার হয়েছে আমি একটা লাইসেন্স করতে। আজ এই ড্রাইভার বাংলাদেশে কোনো গুরুত্ব নাই। কেন? আজ কোনো গুরুত্বপূর্ণ গভর্নমেন্ট কর্মকর্তারা, কোনো সচিবালয় সেটা ড্রাইভারের পক্ষে কথা বলে না কেন? ড্রাইভারদের, যাত্রীদের সচেতন হওয়ার কেন কথা বলে না? একটা বিদেশের ক্ষেত্রে যদি একটা দুর্ঘটনা হয়, দুর্ঘটনার ক্ষেত্রে সেটা সাইড করে কথা বলবে। বাংলাদেশে সেটা হয় না, সেটা মারার জন্য প্রস্তুত হয়ে যায়। কেন আমরা ড্রাইভিং শিখে কি আমরা এতটা অবহেলিত, এতটা অবহেলিত আমরা? আমি একজন পেশাদার ড্রাইভার হয়ে খুব ক্ষুব্ধ হয়ে, দুঃখ হয়ে, দুঃখজনকভাবে আমি বাংলাদেশের মানুষকে, বাংলাদেশের গভর্নমেন্টকে, যারা বাংলাদেশের পথচারী, রাস্তার মধ্যে চলাফেরা করে, যে একজন পেশাদার ড্রাইভার ছাড়া, একজন পেশাদার ড্রাইভার ছাড়া এই বাংলাদেশটা অচল, আপনি জানেন? সে ড্রাইভারকে এভাবে যদি আপনারা রাস্তার মধ্যে যদি ছাড় না দেন, আপনার ভুল একজন, আপনি ভুলের ক্ষেত্রে একটা চাপ খেয়েছেন বা একটা দুর্ঘটনা হয়েছে, আপনি তার মরে যান নাই। আপনি যদি মরতেন একটা কথা ছিল, আপনি তার মরে যাচ্ছেন না। অবশ্যই একজন ড্রাইভার কখনো একটা কুত্তা মারতে চায় না।
তার সাথে আপনি সাইড করে কথাটা বলেন, সাইড করে কথা বলেন, আপনার যদি ক্ষতি হয় সে ক্ষতিপূরণ দিবে। আমার মতো একজন গার্মেন্টস সেক্টরের ড্রাইভারের, গার্মেন্টস গাড়ি চালায়, তাকে একজন সিনিয়র ড্রাইভার, সে আমার থেকে অনেক সিনিয়র ড্রাইভার, তাকে আপনি আজকে মোটরসাইকেল নিয়ে মারতে আসছে। যাত্রী, সেও হয়েছে ঘটনা গুরুত্বপূর্ণ পয়েন্টে, গুরুত্বপূর্ণ, সে গুরুত্বপূর্ণ পয়েন্টে যে সে ব্যারিকেড দিয়ে ফেলছে, মানুষ তাকায় তাকায় দেখতেছে, কেউ প্রতিবাদ করতেছে না। আমি যদি সাহস থাকতো আমি প্রতিবাদ তো করতাম। আমি মানুষ ছোট বিধায় আমি প্রতিবাদ করি। খুব বেশি আমার থেকে খারাপ লাগলো। আজ বাংলাদেশের গভর্নমেন্ট, বাংলাদেশের গুরুত্বপূর্ণ সচিবালয়, গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়, সেগুলো বলা হচ্ছে না কেন? আমরা কি ড্রাইভিং শিখে এতটা নষ্ট হয়ে গেছি, পচে গেছি? খুব বেশি দুঃখজনক লাগতেছে আজকে নিজস্ব চোখে সেই দুর্ঘটনাটা দেখে। সে জোগান করতেছে মারার জন্য, একজন ড্রাইভারকে মারার জন্য জোগান করতেছে, হেলমেট করতেছে, সব মানুষে তাকায় তাকায় দেখতেছে। আর তার গাড়ির মধ্যে এক গাড়ি যাত্রী, সব ওয়ার্কার, সবাই তাকায় তাকায় দেখতেছে, কেউ প্রতিবাদ করতেছে না। আমার কাছে খুব বেশি একটু খারাপ লাগলো সেটা, কেউ দেখার নেই। আপনারা যদি ড্রাইভিং এই পেশাটা বাংলাদেশে হয়তো গুরুত্ব নেই, বিদেশের মধ্যে খুব ইন্টারেস্ট, এই পেশাটার খুব বেশি একটু মূল্য, এই বাংলাদেশে মূল্য নেই। আপনারা যে বলেন আমি ড্রাইভিং শিখবো, ড্রাইভিং করব, এই বাংলাদেশে লেখাপড়া করে এই সেক্টরে আসিয়েন না, আপনার মান ইজ্জত সব যাবে গা। আপনি এই সেক্টরে আসিয়েন না। এই মোটর ডিপার্টমেন্ট একদম নষ্ট। অনেক অনেক ক্ষেত্রে আবার দেখা যায় ড্রাইভারও খারাপ। আমি খারাপ না যে বলবো না, ড্রাইভারও খারাপ, শুধু পথচারীর দোষ দিলে হবে না, ড্রাইভারও খারাপ আছে, কিন্তু সবাই তার একরকম না। সবাইকে আর আপনি এক চোখে দেখলে তো হবে না। আপনি দুর্ঘটনা একটা হয়েছে, সাইড করে কথা বললে তো হয়ে যায়। খুব বেশি একটু কষ্ট লাগলো। আমি এই বাসটা চালাই, আমি যখন গুরুত্বপূর্ণ পয়েন্টে আসছি, তাকে এই মানে হেনস্থ করতেছে, আমি দেখতেছি, খুব বেশি খারাপ লাগলো, খুব বেশি খারাপ লাগলো। মন চাইতেছে এই ডিপার্টমেন্টটা ছেড়ে চলে যেতাম। এই ডিপার্টমেন্টটা আমার মনে হচ্ছে আমি ছেড়ে চলে যেতাম। আমি ফ্যামিলি ক্রাইসিসের জন্য, পরিবারের আর্থিক অবস্থা খারাপের জন্য, আমার পরিবার সচ্ছল চলতেছে এই গাড়িটা নিয়ে। এই আমি ড্রাইভিং করে আমার পরিবারকে আমি চালাচ্ছি, আমার ছোট ভাই বোনকে চালাচ্ছি, আমার ভাই বোন লেখাপড়া করতেছে, আমার বাবা মাকে আমার থেকে দেখতে হচ্ছে, নাহলে আমি ডিপার্টমেন্টটা ছেড়ে চলে যেতাম। এমন অসম্মানজনক ডিপার্টমেন্ট এটা। ধন্যবাদ। খুব বেশি দুঃখ থেকে আমি কথাটা বলছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।